সাত টাকা থেকে আট টাকার মধ্যে সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবে। এমার্জেন্সি।
গাড়ি যেখানে যদি খারাপ হয়ে যায় কোনো জায়গায়, সুইচ টিপে আপনি গাড়ি চালিয়ে বাড়ি চলে আসতে পারবেন, রাস্তায় আপনাকে খাড়া হতে হবে না।
আচ্ছা, মানে আচ্ছা,
এর মধ্যে এটা মধ্যে ষাট ভোল্ট, সিক্সটি ভোল্ট,
ষাট ভোল্ট থাকছে। মাইলেজ কি থাকছে?
সত্তর।
সত্তর থাকছে। এক চার্জে তিনশো কিলোমিটার। হ্যাঁ, কোনোদিন শুনেছো? হ্যাঁ,
টু হুইলার গাড়িতে যা যা এ আছে এটার মধ্যেও তাই আছে। টু ইয়ার্স এর ওয়ারেন্টি একদম কোম্পানি লিখে দিচ্ছে, Indian manufacturing.
একদম। হ্যাঁ,
চলে আসুন আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনুন।
তোমাদেরকে আমি ফুলফিল করাবো। যারা ইলেকট্রিক স্কুটি কিনতে চায় তাদের জন্যই কিন্তু বিশেষ করে আমি চলে এসেছি। আর আজকে তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি কেন থাকবে। হ্যাঁ, যারা ভাবছিলে কি সাত টাকা থেকে আট টাকার মধ্যে খরচার মধ্যে করবে সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবে, তাই তো? সেই জায়গাটার জন্যই কিন্তু আমি আজকে চলে এসেছি। কোথায়? আঙ্কেলের কাছে। আঙ্কেল কেমন আছেন বলেন?
ভালো আছি একদম, আপনি ভালো আছেন?
একদম একদম বিন্দাস আছি, বিন্দাস আছি।
একদম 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 একদম।
আচ্ছা, প্রথমে প্রথমে আমরা একটু জানবো আমরা আজকে আছি কোথায় এবং শোরুমের নাম।
আমরা এখন Sodepur South Panchshila, next gen E V near Med Plus.
হ্যাঁ, আচ্ছা, তো আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিল একটু একটু অল্প পয়সার মধ্যে ইন্ডিয়ান ব্র্যান্ডের যেটা হচ্ছে স্কুটি নেবে, তো আপনার কাছে কি আছে?
হ্যাঁ, হুম, ইভা, Eva eco, Eva eco, এটা ইভা ইকো, এটা Eva.
ইভা থাকছে। আচ্ছা, ইভা ইকো দুটো দুটো থাকছে, একই মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
Eva fifty thousand, Eva eco sixty thousand এর মধ্যে, ওটা ফিফটি থাউজেন্ড এর মধ্যে, এটা sixty thousand, two year warranty একদম কোম্পানি লাগিয়ে দিয়েছে, সলিড ফ্রেম, ঠিক আছে, সলিড, একদম সলিড ফ্রেম, এগারো ইঞ্চি টায়ার, সিএটের টায়ার আছে একদম, সিএটের টায়ার, সামনের ড্রাম পিছনের ড্রাম, ঠিক আছে।
আচ্ছা, একদম, হ্যাঁ, একদম সলিড, একদম একদম সলিড। হুম, একদম। সামনে ড্রাম থাকছে, পিছনে ড্রাম, সামনে ড্রাম।
আর কোয়ালিটি একদম বিল্ড কোয়ালিটি অসাধারণ, এই নিয়ে কোনো এ নেই।
আচ্ছা
এবং অ্যান্টি থেফট অ্যালার্ম আছে, আপনার front gear, rear gear, emergency system আছে, সেটিং আছে, এমার্জেন্সি সেটিং।
আচ্ছা আচ্ছা, এমার্জেন্সি সেটিং।
গাড়ি যেখানে যদি খারাপ হয়ে যায় কোনো জায়গায়, সুইচ টিপে আপনি গাড়ি চালিয়ে বাড়ি চলে আসতে পারবেন।
আচ্ছা, মানে মানে আপনার আর দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রশ্ন,
না, সেই মুহূর্তের জন্য আপনি ওটাকে চালিয়ে আপনি আপনার বাড়িতে চলে যেতে পারবেন, রাস্তায় আপনাকে খাড়া হতে হবে না, এমার্জেন্সি সুইচ আছে এর মধ্যে, ঠিক আছে।
বাড়ি অবধি চলে। আচ্ছা আচ্ছা, তো এবার এবার আমরা জানি এটাতে এটাতে ব্যাটারি কত থাকছে?
এর মধ্যে এটা আমাদের ষাট ভোল্ট, সিক্সটি ভোল্ট, ষাট ভোল্ট,
ষাট ভোল্ট থাকছে। হ্যাঁ, যদি আমরা ষাট ভোল্টের মধ্যে যদি আমরা মাইলেজের কথা বলি, মাইলেজ কি থাকছে?
সত্তর, মিনিমাম সত্তর, সত্তর থেকে আশি, সাত টাকা, সাত টাকা এক ইউনিট, অনলি এক ইউনিট।
সত্তর থাকছে। কত টাকা কত টাকা কত টাকা লাগছে চার্জে? সাত টাকা। মানে এক ইউনিটে যেতে পারছো তোমরা সত্তর সত্তর কিলোমিটার। হ্যাঁ, আর তার জন্যই তো আজকে চলে এসেছি। কোথায় কোথায় আবারও জিজ্ঞাসা করবো আঙ্কেলকে, কোথায়?
Sodepur South Panchshila Next gen E V, near Med Plus.
হ্যাঁ, Near Med Plus থাকছে। চলো এবার আমরা একটু ভিতরের দিকে দেখি যে অসাধারণ কালেকশন। এবং হ্যাঁ, স্কুটিতে এক চার্জে তিনশো কিলোমিটার, হ্যাঁ কোনোদিন শুনেছো? হ্যাঁ, কাকার কাছে কিন্তু এলে তুমি কিন্তু পেয়ে যাবে এক চার্জে একশো কিলোমিটার, এই তিনশো কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। যেখানে যেখানে কি থাকছে আঙ্কেল যদি আপনি একটু বন্ধুদেরকে পুরোটা ক্লিয়ার করেন। হ্যাঁ, আচ্ছা
Zelio Gracie Pro, এটার মধ্যে এমনই প্রযুক্তির ব্যবস্থা করা আছে যেটাকে তিনশো কিলোমিটার করা যাবে।
আচ্ছা
কেউ যদি ভাবে আমার তিনশো কিলোমিটার লাগবে, এটাকে তিনশো কিলোমিটার করে দেওয়া যাবে, একদম তিনশো কিলোমিটার করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে বলছেন কি? হ্যাঁ,
দাম হয়তো একটু বেশি পড়বে, লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে করে দেওয়া যাবে, তিনশো কিলোমিটার মাইলেজ।
আচ্ছা আচ্ছা, তো সেখানে আমরা দামটা দামটা রিভিল করছি না, তাই তো?
কেউ যদি হ্যাঁ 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 সেটার দামটাই করছি না।
আচ্ছা,
এবং এর যে বিল্ড কোয়ালিটি অসাধারণ, বারো বারো ইঞ্চি টায়ার আছে, অ্যান্টি থেফট অ্যালার্ম আছে, ঠিক আছে, একদম টোটাল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সামনে পিছনে দুটোই ডিশ থাকবে।
সামনে সামনে ডিস্ক পিছনে ড্রাম, হ্যাঁ টোটাল মানে একটা চার চাকা আছে গাড়িতে, ফোর হুইলার গাড়িতে যা যা এ আছে এটার মধ্যেও তাই আছে, ঠিক আছে, টু হুইলারে পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, বাহ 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 বাহ, মানে চার চাকার ফিচার্স আমরা আজকের দিনে দাঁড়িয়ে টু হুইলারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওবি থাকছে ইলেকট্রিক।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরও তারপরে আমি দেখতে পাচ্ছি মানে অসাধারণ কালেকশনের একদম একদম একদম
Electric Xman Xman build quality দেখুন, এক্সম্যান, ঠিক আছে, অসাধারণ। সব টু ইয়ার্স এর ওয়ারেন্টি একদম কোম্পানি লিখে দিচ্ছে, ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং।
একদম, হ্যাঁ,
আপনাদেরকে চায়নার মুখাপেক্ষি হতে হবে না, চলে আসুন আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনুন।
একদম একদম
zelio টু ইয়ার্স ওয়ারেন্টির গাড়ি, টোটাল গাড়িটা হচ্ছে ব্যাটারি ব্যাটারি চালিত, গ্রাফিন হলে ওয়ান ইয়ার, লিথিয়াম হলে তিন বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি।
চালিত। আচ্ছা
আর এছাড়া পুরো গাড়িটার টু ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা
গাড়ির মোটর, কন্ট্রোলার, বডি, চ্যাসেস,
হ্যাঁ, আচ্ছা, মোটর এটাতে কত থাকছে?
মোটর এটাতে বারোশো আছে, হ্যাঁ
বারোশো থাকছে। আচ্ছা, আমরা যেটা তিনশো কিলোমিটার যেটা আমরা বলছি সেটাতে মোটর কত থাকছে?
হ্যাঁ বারোশো আছে, ওটাও বারোশো আছে, হ্যাঁ
ওইটা তো বারোশো থাকছে। বাহ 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 বাহ, সুন্দর।
হ্যাঁ
এই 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 কারণেই তো জেলিও না, এই কারণেই হচ্ছে zelio একদম।
হ্যাঁ একদম।
তারপরে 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 মডেল।
তারপরেই আছে লিজেন্ডার প্লাস প্রিমিয়াম, দেখুন টু ইয়ার্স ওয়ারেন্টি, two years ওয়ারেন্টি, দারুণ এই গাড়ি।
আচ্ছা, একদম। তবে এটা
এটা হচ্ছে আমাদের হচ্ছে কোম্পানির হচ্ছে সবচেয়ে বেশি বিক্রি গাড়ি।
আচ্ছা
এর কোয়ালিটি এবং সাইজ এত, তিনজন মানুষ আরামসে বসে চলে যেতে হবে, সঙ্গে পিছনে মাল নিয়ে যেতে হবে।
আচ্ছা,
মাল নিয়ে যাওয়ার জন্য পিছনে সিটের মধ্যে পিছনে বাঁধার জায়গা করা আছে, ঠিক আছে, বাঁধার জায়গা করা আছে।
একদম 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 একদম। আচ্ছা আচ্ছা, হুইল কি থাকছে?
এবং এটা হচ্ছে ডুয়াল ব্রেক, বারো ইঞ্চি, বারো ইঞ্চি সিয়ের টায়ার, বারো ইঞ্চি টায়ার, ডুয়াল ব্রেক, একখানা মারবে ব্রেক, দুখানা দুটো ব্রেকেই ধরবে, ডুয়াল।
বারো ইঞ্চি হুইল। আচ্ছা, এটা আচ্ছা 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 আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা তো আমরা বারোশো মোটর পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, দারুণ হার্ডি গাড়ি। হ্যাঁ, এটা তো বারোশো মোটর।
আচ্ছা, এটা তো আমরা ব্যাটারি যদি কথা বলি
ব্যাটারি এটার মধ্যে আপনি ষাট বাহাত্তর দুটোতেই পাওয়া যাবে, ষাট বাহাত্তর দুটোতেই করা যেতে পারবে।
করা যেতে পারে।
এটার মধ্যেও আপনি ইচ্ছে করলে দুশো কিলোমিটার গাড়ি করতে পারবেন, একেও দুশো কিলোমিটার করা যাবে।
আচ্ছা, কি বলছেন?
হ্যাঁ, এটাকে দুশো কিলোমিটার করা যাবে খুব খুব কম পয়সায়।
মানে চিন্তা করা যায় আজকের দিনে দাঁড়িয়ে দুশো কিলোমিটার তিনশো কিলোমিটার একটা ইলেকট্রিক স্কুটিতে অভি ওকে, হ্যাঁ, zelio কোম্পানির গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, থাকছে পুরোটাই ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং গাড়ি।
একদম লিডেঞ্জার
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে hero, hero একদম হিরো।
Xman two, এক্সম্যান টু আমাদের একদম নিউ ভার্সন এক্সম্যান টু।
হ্যাঁ, চাকাটা দেখতে পাচ্ছি, চাকা মানে অস্বাভাবিক চাকা থাকছে, মানে এতটাই মোটা, তেরো ইঞ্চি টায়ার থাকছে।
চাকা দেখুন, তেরো ইঞ্চি টায়ার, ঠিক আছে?
মানে
সামনে পিছনে ডুয়াল দুটোই ডিশ, দুটোই ডিশ, বডি কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা, হ্যাঁ, এবং ফিচার্সের সম্বন্ধে তো সবাই জানে যে একটা স্কুটিতে যা থাকে, হ্যাঁ একদম একদম ফিচার্স ফিচার্সের সম্বন্ধে অত কিছু বলবার এখন আর, হ্যাঁ একদম।
হ্যাঁ, যা যা থাকে একদম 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 অ্যালয় রিম, অ্যালয় রিম আছে, লিথিয়াম আয়ন ব্যাটারি দিলে লিথিয়াম আয়ন, যদি চাই graphene battery graphene battery, anti theft alarm আছে, রিভার্স মোড আছে।
আচ্ছা, তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা কি থাকছে?
হ্যাঁ, এটা হচ্ছে লিজেন্ডার, প্লেন লিজেন্ডার।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু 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 হাইটে একটু শর্ট এটা।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন লিজেন্ডার। এটা একটু একটু ছোট গাড়ি টাইপের করেছে, লেডিস লেডিসটা দারুণ ইউজ করতে পারবে এই গাড়িটা, হাইটটা শর্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আজকের দিনে আজকের দিনে আপনার কাছে বন্ধুরা কেন আসবে?
ওই হুম আজকের দিনে এই জন্যই আসবে যে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং গাড়ি পাচ্ছে।
আচ্ছা
আপনাকে এই গাড়ি নিয়ে টেন ইয়ার্স, এই গাড়ি টেন ইয়ার্স কোনো নিশ্চিন্তে আপনি ইউজ করুন, কোনো
আচ্ছা, না বাজারে বাজারে যে সমস্ত আমরা গাড়ি দেখতে পাচ্ছি আজকের দিনে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ, তো সেটা আপনার কাছে কেন?
একদম একদম ইউজ অ্যান্ড থ্রো, গাড়িগুলো ইউজ অ্যান্ড থ্রো.
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটর মোটর অ্যালুমিনিয়ামের, আমি আপনাকে বলছি মোটর অ্যালুমিনিয়ামের কিছুদিন পর থেকে সাইড সিটের নিচ থেকে ফাটতে আরম্ভ করবে, বিলো কোয়ালিটির ফাইবার।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই জন্য এরা পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, অনেকে চল্লিশ হাজার টাকায় গাড়ি বিক্রি করছে।
হুম
যে গাড়িগুলো কিনে এক থেকে দেড় বছর বাদে ইউজ অ্যান্ড থ্রো হবে, ঠিক আছে?
হুম হুম হুম,
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আমাদের যে কোনো গাড়ি টেন ইয়ার্স সে ইউজ করতে পারবে, টেন ইয়ার্স, কোনো চিন্তার ব্যাপার নেই,
বাট দশ বছর দশ বছর তুমি নিশ্চিন্তে চালাতে পারবে।
কোনো চিন্তার নেই। এর চ্যাসেস চ্যাসেস এবং এর যে বিল্ড কোয়ালিটি এত হাই, আপনাকে চিন্তাই করতে হবে না কোনো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি আমরা এখানে আসি তাহলে কি আমরা লোন ফ্যাসিলিটি পাচ্ছি?
হ্যাঁ, বাজাজের সঙ্গে বাজাজের সঙ্গে আমাদের টাই আপ আছে।
আচ্ছা
এছাড়া আপনি যদি আপনাদের কাছে ক্রেডিট কার্ড থাকে, আপনি তাহলে সেটাকে পেটিএম এর মারফত আপনি লোন হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর সাথে সাথে আমি যদি বলি শোরুম থেকে কত কিলোমিটারের মধ্যে লোন সম্ভব?
পঁয়ত্রিশ থার্টি ফাইভ কিলোমিটার
পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
আমরা হোম ডেলিভারি করে দিতে পারি।
আচ্ছা, যারা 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 বিশেষ করে হোম ডেলিভারি চাইছে তাদের জন্য কত কিলোমিটার থাকছে?
Thirty five thirty five kilometre মধ্যে আমরা হোম ডেলিভারি করে দেবো।
thirty five, সেটাও থাকছে। আচ্ছা, তো বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে এটা স্কুটি নেবে, তো আশা করি এই ভিডিওতে তোমরা ফুলফিল হতে পেরেছো। তবে হ্যাঁ, আঙ্কেল কিন্তু এখানেই থেমে নেই, তোমাদের কাছে কিন্তু যারা চায়না গাড়ি খুঁজছো, চায়নার জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু গাড়ি কিন্তু কিছু গাড়ি তোমাদের জন্য রেখে দিয়েছে যারা অল্প বাজেটে খুঁজছো। হ্যাঁ, তো অল্প বাজেটের মধ্যে যারা খুঁজছো তো একদমই দেরি না করে এখনই চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। বাকি বিস্তারিত জানবার জন্য করতে হবে একটাই কাজ, যেটা হচ্ছে আসতে হবে এবং দেখতে হবে। তার সাথে সাথে বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ কি তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না। তো আঙ্কেল এই যে চায়না গাড়িগুলো নিচ্ছে, চায়না গাড়িগুলো থাকছে আপনার কাছে, এটাতে কেমন আপনার বাজেট থাকছে যদি রেঞ্জের যদি বলেন?
হ্যাঁ, ওই one year one year warranty পঞ্চাশ থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে
পঞ্চাশ থেকে বাষট্টির মধ্যে পেয়ে যাচ্ছে।
ওয়ান ইয়ার ওয়ারেন্টি গাড়ি,
এটা এটাতে আমি যদি মাইলেজের কথা বলি, মাইলেজ
ওই সত্তরের মধ্যে।
সত্তরের মধ্যে থাকছে। তো হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ চায়না গাড়ি বলে যে তোমাদের বিল বিল কোয়ালিটি যে খারাপ দিচ্ছে একদমই না, যেখানে তোমরা বুঝতে পারছো একদম।
চায়নার চায়না কোম্পানি কিন্তু আনন্দ, এ আনন্দ কোম্পানি আছে, এটা আনন্দ কোম্পানি আছে, ওটা সেনজো।
হ্যাঁ হ্যাঁ
এদের এদের বিল্ড কোয়ালিটি তুলনামূলক একটু ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেখানে কিনা এক বছরের প্রত্যেকটি গাড়িতে ওয়ারেন্টি থাকছে, তাই তো?
হুম হুম এক বছরের ওয়ারেন্টি থাকে,
এক বছরের ওয়ারেন্টি থাকছে, সাথে থাকছে কত কিলোমিটার? সত্তর কিলোমিটার সার্ভিস পেয়ে যাচ্ছে।
সত্তর কিলোমিটার।
তো বন্ধুরা আর দেরি কিসের, একদম দেরি না করে এখনই স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসো। আরো বিস্তারিত জানবার জন্য আঙ্কেলের কাছে আসো এবং গাড়ি দেখে নাও, কারণ কি থাকছে পুরোটাই কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আজকে ভিডিও বেশি বড় না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।
নমস্কার।